বন্ধুরা, আজকের কাহিনীতে আপনি শিখতে চলেছেন যে কারো একজনার দোষে সকলকে দোষী ভাবা উচিত নয়। অনেক সময় আগেকার কথা, এক নগরে এক ব্যবসায়ীর প্রেম বিবাহ হয়। তাদের দুজনের জোড়া এত বেশি সুন্দর ছিল যে তাদের সম্পূর্ণ নগরে সবথেকে সুন্দর ও আদর্শ জোড়া বলা হতো। তাদের প্রেম ভালোবাসার কাহিনী সম্পূর্ণ নগরে বিখ্যাত ছিল। তাদের দুজনের মধ্যে এত বেশি প্রেম ছিল যে সম্পূর্ণ নগরে তাদের প্রেমের উদাহরণ দেয়া হতো। সমস্ত লোকেরা বলতো যে প্রেম ভালোবাসা হলো এদের মতো। ওই প্রেমিক যুগলের ঘরের মধ্যে একটি নিয়ম ছিল যার ব্যাপারে সম্পূর্ণ নগরের মানুষ জানতো। সেটা হলো, যখন রাতের সময় সম্পূর্ণ নগরের আলো নিভে যেত তখন তাদের ঘরের ওপরে একটি আলো জ্বলতে থাকতো, আর সেটা সম্পূর্ণ রাত্রি জ্বলতো। তাদের প্রেমের ব্যাপারে ওই রাজ্যের রাজা রানীও জানতো। তারা তাদের প্রেমের অনেক ঘটনাই শুনেছিলেন। এরপর একদিন রাত্রে রাজা নিজের রানীর সঙ্গে ঘরের ছাদে দাঁড়িয়ে আকাশ দেখছিলেন। এরপর তারা নিচে নিজেদের নগরকে দেখেন। চারিদিক অন্ধকার ছিল, কিন্তু একটি ঘরের বাইরে আলো জ্বলছিল। দুজনে একে অপরকে দেখেন। এরপর চর্চা শুরু হয়। চর্চা শুরু হয় এই ব্যাপারটি নিয়ে যে ব্যবসায়ীর যে প্রেম বিবাহ হয়েছে, লোকেরা তাদের একটি আদর্শ স্বামী স্ত্রী জোড়া বলে মানেন। লোকেরা বলেন যে তাদের মধ্যে গভীর প্রেম আছে। আসলে এমনটা কিভাবে হচ্ছে? এদের সংসার এত সফলতার সঙ্গে কিভাবে টিকে আছে? তখন রাজা বলেন যে তাদের সংসার এতটা সফল কারণ সংসারে স্বামীর গুণ খুবই ভালো। স্বামী নিজের সংসারে সম্পূর্ণ নিষ্ঠা, ত্যাগ ও সমর্থন দিয়ে চলেছে। ওই স্বামী খুবই বুদ্ধিমান, তার জন্য তাদের সম্পর্ক এতটা সুন্দর ও মধুর হয়ে উঠেছে। তখন রানী বলেন, না, ওই সংসারে স্ত্রী সবচেয়ে বেশি বুদ্ধিমান, সে খুবই সুশীল ও সংস্কারী। সেটা বোঝে যে সম্পর্ককে কিভাবে বেঁধে রাখতে হয়। তার জন্য তাদের এই সম্পর্ক এত সুন্দর হয়ে উঠেছে এবং নিয়মিত টিকে আছে। এই ব্যাপার নিয়ে দুইজনের মধ্যে তর্ক বিতর্ক হতে শুরু করে। তখন রাজা বলেন যে তর্ক বিতর্ক করে কোনো লাভ হবে না, একটা কাজ করা যাক, একটি ছোট্ট পরীক্ষা করে দেখা যাক। তখন রানী বলে, ঠিক আছে, কি করতে হবে বলুন? রাজা বলেন, আমরা ওই ব্যবসায়ীর এবং তার স্ত্রী দুজনেরই পরীক্ষা নেব, আর এটা জানার চেষ্টা করব যে তাদের মধ্যে কতটা প্রেম ভালোবাসা আছে, আর এই প্রেম কি সত্যিকারের নাকি নয়। এরপর রাজা রানী দুজনে মিলে একটি ছোট্ট পরিকল্পনা তৈরি করেন। পরিকল্পনা অনুযায়ী রানী নিজের সবথেকে কাছের একজন দাসীকে দিয়ে একটি বার্তা ওই ব্যবসায়ীর কাছে পাঠান। দাসী ওই ব্যবসায়ীর কাছে গিয়ে তাকে বলে যে মহারানী আমাকে পাঠিয়েছেন, আর মহারানী এটা বলেছেন যে যদি আপনি, এটা বলেই দাসী থেমে যায়। এরপর সে বলে যে আমার বলতে একটু সংকোচ বোধ হচ্ছে। তখন ওই ব্যবসায়ী বলে, কোনো অসুবিধা নেই, আপনি বলুন কি বলেছেন মহারানী। এরপর দাসী বলে যে মহারানী বলেছেন যে যদি আপনি নিজের স্ত্রীকে হত্যা করে দেন তাহলে মহারানী আপনাকে বিবাহ করার জন্য তৈরি আছেন। তিনি আপনার চরিত্র ও সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেছেন, তিনি আপনার উপর মোহিত হয়ে পড়েছেন। তখন ওই ব্যবসায়ী যুবক বলে, আপনি আমার তরফ থেকে মহারানীর কাছে ক্ষমা চেয়ে নেবেন আর তাকে বলবেন যদি এক হাজার মহারানী আসে তবুও আমি নিজের স্ত্রীকে হত্যা বা ত্যাগ করতে পারবো না, আমি সারা জীবন তার সঙ্গে থাকবো আর তাকে রক্ষা করব।
ওই দাসী ওই বার্তা নিয়ে মহারানীর কাছে চলে যায়। এরপর পরীক্ষা নেওয়ার পালা ছিল রাজার ওই ব্যবসায়ী স্ত্রীর। রাজা ওই দিনই নিজের একজন মূর্খ সেবককে একটি বার্তা সঙ্গে নিয়ে ওই ব্যবসায়ীর ঘরে পাঠান। ওই সেবক ব্যবসায়ীর ঘরে গিয়ে তার স্ত্রীকে বলে, রাজামশাই আপনার জন্য একটি বার্তা পাঠিয়েছেন। মহারাজ বলেছেন যে যদি আপনি নিজের স্বামীকে হত্যা করে ফেলেন তাহলে মহারাজ আপনাকে বিবাহ করে নেবেন আর আপনাকে আমাদের রাজ্যের মহারানী হিসেবে ঘোষিত করে দেবেন। এটা শুনে ওই ব্যবসায়ী স্ত্রী কিছুক্ষণ চিন্তা ভাবনা করেন। এরপর বলেন যে আজকে রাতে দুটো থেকে তিনটের সময় আমাদের ঘরের বাইরে যে আলো জ্বলে সেটা যখন নিভে যাবে তখন বুঝে নেবে যে আমি নিজের স্বামীকে হত্যা করে দিয়েছি। মহারাজকে বলবেন যে আমি তার এই প্রস্তাব স্বীকার করে নিয়েছি। ওই সেবক ওই বার্তা নিয়ে সঙ্গে সঙ্গে রাজমহলে পৌঁছায় আর রাজাকে বলে, ওই ব্যবসায়ী স্ত্রী তো আপনার এই প্রস্তাব স্বীকার করে নিয়েছেন। আজকে রাতে দুটো থেকে তিনটার সময় যখন তাদের ঘরের বাইরের আলো নিভে যাবে তখন সে তার স্বামীকে হত্যা করে দেবে, এমনটাই ব্যবসায়ী স্ত্রী বলেছেন। এটা শুনে রাজা সঙ্গে সঙ্গে কয়েকটি সেনাদের নিয়ে একটি দল গঠিত করেন আর বলেন যে দেখো, আমাদের সবাইকে ওই ব্যবসায়ীকে বাঁচানোর জন্য তৈরি থাকতে হবে, তোমাদের সবাইকে ব্যবসায়ীর ঘরের বাইরে লুকিয়ে থাকতে হবে। আর যখনই তাদের ঘরের বাইরের আলো নিভে যাবে তখন সঙ্গে সঙ্গে ওই ব্যবসায়ীর ঘরের মধ্যে যেতে হবে আর তাকে বাঁচাতে হবে। সবাই বলে, ঠিক আছে মহারাজ। সেই রাত্রে রাজা রানী ওই মহলে ছাদের ওপরে উঠে দেখতে থাকে। দুজনে এটা দেখতে থাকে যে সত্যি সত্যি তাদের ঘরের বাইরের আলো নিভে যাচ্ছে কিনা। কিন্তু অবাক করার বিষয় এটা হলো যে রাত্রে প্রায় তিনটের সময় হঠাৎ করে তাদের ঘরের বাইরের আলো নিভে গেল। ওই রাত্রে ওই ব্যবসায়ী প্রতিদিনের মতো যখন নিজের দোকান থেকে ঘরে আসে তখন খাবার খাওয়ার পর শুতে চলে যায়। সমস্ত কিছু এমনটাই চলতে থাকে যেমনটা প্রতিদিন হতো। কিন্তু রাতে তিনটের সময় ওই ব্যবসায়ী স্ত্রী নিজের কাজ করে ফেলে। সে নিজের বালিশের তলায় একটি খুবই ধারালো অস্ত্র লুকিয়ে রেখেছিল। এরপর তাদের ঘরের বাইরের আলো নেভানোর পরেই সে ধারালো অস্ত্র দিয়ে নিজের স্বামীর গলা কেটে ফেলে। যখন তাদের ঘরের বাইরের আলো নিভে যায় তখন সঙ্গে সঙ্গে রাজার সেনারা ঘরের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে। তারা ওই ব্যবসায়ী স্ত্রীকে গ্রেপ্তার করে ফেলে, কিন্তু ওই ব্যবসায়ীকে বাঁচাতে পারে না। এই খবরটি শোনার পর ওই রাত্রে রাজার ঘুম আর আসে না। সকাল হতেই তার মাথা আরো গরম হয়ে যায়। তিনি খুবই রাগান্বিত হয়ে ওঠেন। তার নিজের উপরে খুবই রাগ হতে থাকে যে আমি এটা কি করে ফেললাম, এটা কি হয়ে গেল। তার মহিলাদের দেখতে আর ইচ্ছা করে না। সমস্ত স্ত্রী জাতির ওপর তার ঘৃণা হয়ে ওঠে। তার এটা মনে হতে থাকে যে এটা কি রকমের ধোকা, এমনটা তো হওয়া উচিত হয়নি। রাজার ক্রোধ ও মন তার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এরপর তিনি নিজের রাজ্যের সবথেকে বড় বুদ্ধিমান মন্ত্রীকে ডেকে পাঠান আর বলেন যে শোনো, এখন আমি জঙ্গলে যাচ্ছি শিকার করতে, আর সন্ধ্যায় আমি মহলে ফিরে আসার আগে আমাদের রাজ্যে যত মহিলা আছে তাদের সবার ধর থেকে মাথা আলাদা করে দাও, তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দাও, এই নগরে একটি মহিলাও যেন জীবন্ত না থাকে। এটা হলো আমার আদেশ আর এটা তোমাকে পালন করতেই হবে। এটা বলে রাজা ঘোড়ায় চড়ে খুব দ্রুত গতিতে জঙ্গলের দিকে চলে যায়। আর এইদিকে মন্ত্রীর হুঁশ উড়ে যায়। তিনি এটা বুঝতে পারেন না যে এটা কি হচ্ছিল। রাজা মশাই এটা কেমন আদেশ দিয়ে ফেললেন, তার তো সম্পূর্ণ স্ত্রী জাতির ওপরে ঘৃণা হয়ে গেছে।
এরপর মন্ত্রী নিজের পিতার কাছে যায়, যিনি একসময় রাজ্যের মন্ত্রী ছিলেন, আর তিনি গিয়ে বলেন, হে পিতা, রাজা তো পাগল হয়ে গেছেন। তিনি আদেশ দিয়েছেন যে এই রাজ্যে যত মহিলা আছে তাদের সবার ধর থেকে মাথা আলাদা করে দাও, সবাইকে শেষ করে দাও। রাজা নারী জাতির উপরে ঘৃণা হয়ে গেছে। তখন মন্ত্রীর ওই বৃদ্ধ পিতা বলে যে সব থেকে প্রথমে তুমি লুকিয়ে যাও, কারণ সন্ধ্যায় যখন রাজা ফিরে আসবেন তখন সব থেকে প্রথমে তিনি তোমার উপরে রাগ ঝেড়ে ফেলবেন। আমি রাজা মশাইয়ের সঙ্গে কথা বলে নেব, তুমি চিন্তা করবে না। এরপর সন্ধ্যার সময় রাজা যখন জঙ্গল থেকে ফিরে আসে তখন তিনি দেখেন যে তার নগরের মহিলারা আগের মতোই ঘুরে বেড়াচ্ছে, সবাই প্রতিদিনের মতোই নিজের কাজ করছে। এটা দেখে রাজার রাগ আরো বেশি বেড়ে যায়। সঙ্গে সঙ্গে তিনি নিজের মহলে গিয়ে ওই মন্ত্রীর খোঁজ করেন। এরপর যখন তিনি মন্ত্রীকে খুঁজে পান না তখন তিনি মন্ত্রীর ঘরে চলে যান। ঘরে গিয়ে দেখেন যে মন্ত্রী সেখানে নেই, সেখানে ছিলেন ওই মন্ত্রীর বৃদ্ধ পিতা। এরপর রাজা যখন ওই মন্ত্রীর বৃদ্ধ পিতার কাছে যান তখন তার পিতা রাজাকে বলেন, রাজামশাই জয় হোক, বলুন হে রাজা, এখানে কি উদ্দেশ্যে এসেছেন? রাজা রেগে লাল হয়ে গিয়েছিলেন। তিনি জিজ্ঞাসা করেন, তোমার পুত্র কোথায় গেছে? আমি সকালে শিকার করতে যাওয়ার আগে তাকে একটি আদেশ দিয়েছিলাম, কিন্তু সে আমার আদেশ পালন করেনি। এখন তো আমি সব থেকে প্রথমে তার গলা কাটবো, এখন আমার তাকে বেশি ঘৃণা করছে। তখন ওই মন্ত্রীর পিতা বলেন যে আমি জানি আপনি কেন বিরক্ত হয়ে উঠেছেন। আপনার একটি সিদ্ধান্তর কারণে একজন নির্দোষ ব্যক্তির জীবন চলে গেছে, আর আপনার যে সম্পর্কটি প্রেম ভালোবাসার বলে মনে হতো সেই সম্পর্কটি ছিল আসলে একটি ধোঁকা। এই ব্যাপারটি আপনি অনেক বেশি দুঃখ পেয়েছেন। এই ধোঁকা দেওয়ার ঘটনাটি আপনাকে ভেতর থেকে এত বেশি ব্যথিত করে ফেলেছে যে আপনি সম্পূর্ণ নারী জাতিকে ঘৃণা করতে শুরু করেছেন, তাদেরকে শেষ করে দিতে চান। হে মহারাজ, আপনার আদেশ মেনে নেওয়ার আগে আমি আপনাকে কিছু বলতে চাই, কারণ আমি আপনার পিতার সময়ে যখন তার রাজপাট ছিল তখন তার প্রধানমন্ত্রী ছিলাম। আমি আপনাকে ওই সময়ের একটি ঘটনা বলছি, আপনি শুধুমাত্র এই ঘটনাটি ধৈর্য দিয়ে একটু শুনুন। তখন রাজা বলেন, যে সমস্ত কথা আপনি বলতে চান সেইগুলি তাড়াতাড়ি বলুন। তখন ওই মন্ত্রীর বৃদ্ধ পিতা, যিনি একসময় রাজ্যের মন্ত্রী ছিলেন, তিনি একটি ছোট্ট কাহিনী রাজাকে শোনান। তিনি বলেন, হে মহারাজ, আমি একবার আপনার পিতার সঙ্গে শিকারে বের হয়েছিলাম। আমরা রাস্তা হারিয়ে ফেলেছিলাম। আমি জঙ্গলের অনেক ভেতরে পৌঁছে গিয়েছিলাম, বাইরে বের হওয়ার কোনো রাস্তা খুঁজেই পাচ্ছিলাম না। ঠিক তখনই আমি দেখলাম যে একজন যোদ্ধা নিজের ঘোড়ায় চড়ে আমার কাছে এলো, আমার উপরে একটি রশ্মি ফেললো এবং আমাকে বেঁধে নিজের সঙ্গে নিয়ে গেল। আমি নিজেকে ছাড়িয়ে ফেলার অনেক চেষ্টা করছিলাম, কিন্তু সে খুবই শক্তিশালী ছিল। আমি এটা বুঝতে পারছিলাম না যে সে আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। এরপর সে আমাকে একটি কবরস্থানে নিয়ে যায়। সে যখন আমাকে একটি কবরস্থানে নিয়ে যায় তখন আমার মনে হয় যে আজ তো আমার মৃত্যু নিশ্চিত। সেখানে একটি কবর ছিল এবং তার পায়ের দিকে আরো একটি গর্ত খুঁড়তে শুরু করে আর আমাকে বলে যে চুপচাপ এই কাজে আমার সঙ্গ দাও।
আমরা দুজনে মিলে সেখানে দুটি কবর খুঁড়ি, যেটা দেখে আমি তো এটা বুঝে ফেলেছিলাম যেগুলোর মধ্যে একটিতে আমাকে পুঁতে দেওয়া হবে, আমার মৃত্যু নিশ্চিত, কিন্তু দ্বিতীয়টিতে কাকে পোতা হবে সেটা আমি জানতাম না। সেখানে পাশেই একটি অনেক পুরনো ঘর ছিল। ওই যোদ্ধা সঙ্গে সঙ্গে দৌড়ে ওই ঘরের মধ্যে গেল। আমি যাতে পালিয়ে যেতে না পারি সেই জন্য আমাকে একটি ঘোড়ার সঙ্গে বেঁধে রেখেছিল। ওই ঘরের মধ্যে গিয়ে সে একটি মুন্ডু কাটা লাশ বাইরে বার করে। তা দেখে আমি ভয় পেয়ে যাই। তার ওই মৃতদেহটি দেখে মনে হচ্ছিল যে এখনই তাকে হত্যা করা হয়েছে। এরপর ওই যোদ্ধা ঘরের বাইরে বেরিয়ে আসে আর আমাকে বলে যে শোনো, একে পুঁতে ফেলতে হবে। সেখানে যে আগের থেকে একটি কবর ছিল তার পায়ের দিকে থাকা গর্ততে মুন্ডু কাটা মৃতদেহকে কবর দিয়ে দেওয়া হয়। তখন আমার হাত পা কাঁপতে শুরু করেছিল, কারণ আমার এটা মনে হচ্ছিল যে এই যে দ্বিতীয় কবরটি ছিল তার মধ্যে আমার মুন্ডু কেটে আমাকে পুঁতে দেয়া হবে। কিন্তু এরপর ওই যোদ্ধা নিজের মুখের মধ্যে যেটা কাপড় বেঁধে রেখেছিল সে যখন সেটা খুলে ফেলে তখন তাকে দেখে আমি একটু আশ্চর্য হয়ে পড়ি, কারণ ওই যোদ্ধা ছিল একজন যুবতী, একজন খুবই সুন্দরী কন্যা। এরপর সে বলে, ভয় পাবেন না, আমি জানি যে তুমি কে, তুমি হলে এই রাজ্যের মন্ত্রী, আর আমি তোমাকে এই জন্যই বন্দি করেছি যাতে করে আমার বার্তা সঠিক জায়গায় পৌঁছাতে পারে। তুমি এই রাজ্যের রাজাকে গিয়ে আমার ব্যাপারে বলবে যে তার এক রাজকুমার আমার হাসি খুশিতে থাকা জীবনকে বরবাদ করে দিয়েছে। রাজকুমার আমাকে পেতে চেয়েছিল, এই জন্য সে আমার স্বামীকে হত্যা করে দিয়েছে। এটা হলো আমার স্বামীর কবর, যার নিচে আমি আরেকটি কবর খুঁড়েছি। আর এই যে মৃতদেহটি দেখছো সেটা হলো এই রাজকুমারের মৃতদেহ, আমি তাকে কবর দিয়ে দিয়েছি। আর এরপর সে বলে যে এখন আমি নিজের গলা কাটতে চলেছি, নিজের জীবন দিতে চলেছি, আর আমি নিজের স্বামীর পাশের কবরে সারা জীবনের জন্য মৃত্যুশয্যায় যেতে চলেছি। এই জীবন আমি এখানেই শেষ করতে চলেছি, আর পরের বার যেখানে জন্ম নিই না কেন যেন আমরা একসাথেই থাকি, এই আশা নিয়ে পাশের কবরে শুতে চলেছি। তুমি যেন আমার মৃতদেহকে আমার স্বামীর পাশেই কবর দাও। এটা বলেই সে নিজের গলা কেটে ফেলে। হে মহারাজ, ওই দিন আমি বুঝতে পারলাম যে সত্যিকারের প্রেম কাকে বলে। ওই মহিলাটি যে নিজের জীবনকে উৎসর্গ করে দিল নিজের মৃত স্বামীর জন্য, সে আমাকে শেখালো যে সত্যিকারের ভালোবাসা কেমন হয়। আপনি এই ব্যাপারটিতে দুঃখী যে ওই ব্যবসায়ী স্ত্রী ব্যবসায়ীকে ঠকিয়েছে, তাকে ভুল করে ধোকা দিয়ে হত্যা করেছে। আপনি এই মহিলার ব্যাপারে ভাবুন যে নিজের স্বামীর জন্য নিজের জীবনকে হাসতে হাসতে উৎসর্গ করে দিল। শুধুমাত্র একটি মহিলার বিশ্বাসঘাতকতা ও ধোঁকাবাজির জন্য আপনি সমস্ত মহিলা জাতিকে হত্যা করতে চলেছিলেন। হে রাজা, নিজের এই সিদ্ধান্তকে বদলান। এরপর রাজা ব্যাপারটি বুঝতে পারেন এবং তিনি নিজের আদেশ ফিরিয়ে নেন। তো বন্ধুরা, এটা খুবই একটি ছোট্ট কাহিনী, কিন্তু এটা আমাদের সবাইকে একটি খুবই গুরুত্বপূর্ণ বার্তা দেয়। আমরা সবাই যারা নিজেদের জীবনে কখনো না কখনো ধোঁকা পেয়েছি, তারা সবাই এই কষ্টই খুব ভেঙে পড়ি আর এটা মানতে শুরু করে দিই যে এই দুনিয়া খুবই খারাপ, এই দুনিয়া ধোঁকাবাজ চালাক লোকে ভরে উঠেছে।
কোনো একজন ব্যক্তি যে আমাদের ধোকা দিয়েছে তার জন্য আমাদের মনে হয় যে সমস্ত ছেলেরাই খারাপ বা সমস্ত মেয়েরাই খারাপ, তখন সবাইকে আমরা একই নজরে দেখতে শুরু করে দিই। কোনো একজন ধোঁকাবাজ ব্যক্তির জন্য যে আপনাকে ধোকা দিয়েছে, বাকি সমস্ত লোকেদের ওই একই ভাবাটা বন্ধ করুন। এই জীবনে সবসময় এটা মনে রাখুন, যদি এই দুনিয়ায় খারাপ মানুষ থাকে তাহলে ভালো মানুষও আছে। আর যদি আপনি কোনো এক জায়গায় ধোকা পান, কোনো একজন ব্যক্তির সঙ্গে সম্পর্ক ভেঙে যায়, তাহলে এর অর্থ এটা একদম নয় যে আপনি সবসময় ধোকা পাবেন। জীবনে ভালো কোনো সঙ্গী এবং ভালোবাসা অবশ্যই পাবেন, এই বিশ্বাস রাখুন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিন। আর যদি এই ধরনের আরও শিক্ষামূলক ভিডিও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায়।